আসসালামু আলাইকুম, আমি ঘটক এমএপাস মোহাম্মদ আব্দুল আলী আপনাদের জন্য আবারও চলে আসলাম। আসলে অনেকদিন হচ্ছে হলো আহ, মানে যুবক ভাইরা আমাকে ফোন দিচ্ছে যে ভাই, আহ, ঘটক ভাই আমার একটা পাত্রী জোগাড় করে দেন। আসলে আহ, নানান ব্যস্ততার কারণে আমি ওভাবে জোগাড় করতে পারি নাই, তো তার জন্য হচ্ছিল অনেকদিন পর আবার আসছি। আর হচ্ছিল যাদের যাদের হচ্ছিল এখনো বিয়ে হয় নাই, আমার হচ্ছিল ফেসবুক আইডিতে লক দিতে পারো, তারপরে হচ্ছে হলো আমার ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, সব জায়গায় আমাকে নক দিয়ে আমাকে জানাতে পারো। আমি অলওয়েজ এখন বুকিং নিচ্ছি। আর এটা হচ্ছিল সীমিত সময়ের জন্য অফারটা চলতেছে। আর হচ্ছিল অনেক যুবক ভাই দেখতেছি যে আহ, মানে বয়স অনেক হয়েছে, বিয়ে করতে পারতেছে না, মানে সম্ভবত যে কোনো একটা স্মরণ- ইয়ে, সমস্যার কারণে। তো সেই ক্ষেত্রে হচ্ছে হলো আহ, আমাদের জামালপুরের দাদু আছে, এই যে দাদু ভাইয়ের হচ্ছে হলো এখানে হচ্ছে হলো আহ, ছবি, আহ, দাদু ভাইয়ের আইডি মেনশন করে দেওয়া আছে। আপনারা সবাই দাদু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবকিছু সমাধান হবে। আর সো তাড়াতাড়ি বিয়েটা করে ফেলেন, বিয়ে না করলে কিন্তু সমস্যা হবে। বিয়ে করেন, ঘরের প্রদীপ জ্বালান। ধন্যবাদ।